এই দেখতে পাচ্ছেন এই কবুতরটার ব্যালেন্স দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ উড়বে সব। ভাই এটা রেজাল্ট অনুযায়ী সাত ঘন্টা পাঁচ প্লাস উড়িয়েছেন আপনি, তাহলে তো অনেক ভালো রেজাল্ট আসলে এক কথা। নটা পাঁচ ঘন্টা পর্যন্ত উড়ে এসব কবুতরের এসব কবুতরের চোখের কবুতর খুবই ভালো হয়। বাজে মানে সন্ধ্যের দিক ধরেছেন এটা, মানে রিসেন্ট বাজেতে ভাই ছয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে দেখতে পাচ্ছেন। কোবরা টেডি নাকি? কোবরা টেডি নয়, ছয় ঘন্টা পর্যন্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট কাটাখালি হাটে। এটা এটা একটা মূলত গিরিবাজ কবুতরের হাট। এখানে সব ধরনের গিরিবাজ কবুতর উঠে থাকে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট বলতে গেলে চলে একটা। এই হাটের এক কথা অনেক বড় হাট একটা গিরিবাজ কবুতরের হাট। এখানে সব ধরনের গিরিবাজ কবুতর পাবেন, লোকাল রাজশাহী গিরিবাজ কবুতর যেগুলোকে বলে, সব ধরনের কবুতর ওঠে। রাজশাহী থেকে অনেক লোকজন এখানে সমাগম হয় প্রত্যেক শুক্রবারে। শুক্রবার এবং সোমবারে এই হাটে মূলত কবুতর বেচা কেনা শুরু হয়। সপ্তাহে মূলত দুদিন এই হাটটা বসে থাকে, শুক্রবার ও সোমবার। সোমবারে একটু তুলনামূলক তুলনামূলক কম এবং শুক্রবারে তুলনামূলক একটু বেশি মানুষজন হয়ে থাকে। আর এই হাটে কেনা বেচার খাজনা হচ্ছে দশ টাকা করে, কিনলে দশ টাকা প্রদান করতে হবে, বেচলে দশ টাকা প্রদান করতে হবে। হাট থেকে ভালো কবুতর বাছাই করা খুবই কঠিন। ভালো খারাপ সব মিলিয়ে কবুতর আসে হাটে। আপনারা সবাই যারা বাহির থেকে আসবেন তারা অবশ্যই হচ্ছে ভালো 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 খারাপ বেছে নেবেন, কেননা ভালো কবুতর কেউ সহজে বিক্রি করে না হাটে। সবাই বাসার ম্যাক্সিমাম কিছু খারাপ কবুতরও নিয়ে আসে, ভালো কবুতরও নিয়ে আসে। কিন্তু খারাপ যে উঠে একদমই তা না, ভালো উঠে। খারাপের ভিতরে তো ভালোই থাকবেই, এটাই স্বাভাবিক যে দশটা ভালো দশটা খারাপের ভিতরে একটা অবশ্যই ভালো থাকবে। আপনারা যারা বাইরে থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন কাটাখালি হাটে। এই হাটে কবুতর ভালোই উঠে থাকে, খারাপ না। রোগবালাই বলা যায় না। কবুতর নিয়ে যে অবশ্যই আপনারা সঠিক সময় পরিচর্যা করবেন এবং হচ্ছে সব ধরনের হচ্ছে সিমটম দেখে কবুতরকে আপনারা আপনাদের জায়গায় ওই ভালো জায়গায় রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই কৃমির কোষটা করে দিবেন। কৃমির কোষ করালে কবুতরের অসুখ বিসুখ কম হবে আল্লাহর রহমতে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে বেশি কথা বাড়াবো না, হাটে ভালো ভালো কবুতর দেখাবো। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দর্শক। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দাঁড়ান দর্শক, শুরুতে হাটের শুরুতে একটা এখানে জাক কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহী গিরিবাজ কবুতর। এটা একটা মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, জাক কবুতর। ভাই নর না মাদি ভাই? নর কবুতর। এটা নর কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। এটা রাজশাহী মূলত লোকাল একটি গিরিবাজ কবুতর। এসব কবুতর সাধারণত দুই তিন ঘন্টা করে ফ্লাই করে থাকে। আহ কবুতরগুলো আপনারা অবশ্যই এসে দেখে শুনে নেবেন। এই কবুতরটা মোটামুটি ভালো রেঞ্জের আছে। এসব কবুতর দুই তিন ঘন্টা করে ওড়ানো থাকে। দেখতে পাচ্ছেন চোখটা, এই যে পাখা মোটামুটি বড়ই আছে। ভাই এটা রেজাল্ট কিরকম আছে?
দেড় ঘন্টা। এই কবুতরটা দর্শক দেড় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। এটা নর কবুতর, নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, দেড় দেড় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। এটা চাওয়া দাম কত? তিনশো টাকা চাওয়া দাম কবুতরটার। এই দেখতে পাচ্ছেন ব্যালেন্স মোটামুটি ভালো আছে, যে পা আর এই যে ব্যালেন্স কবুতরটার মোটামুটি। বাজি আছে ভাই? বাজি নাই। তিনশো টাকা লাস্ট দাম কত ভাই?
লাস্ট দাম আড়াইশো।
লাস্ট দাম আড়াইশো হলে এই জাক কবুতরটা কিনতে পারবেন, মোটামুটি ভালো একটা কবুতর। পায়ের এখানে ভাই সমস্যা আছে নাকি? সমস্যা নাই। আর একটা কবুতর আছে ভাইয়ের খাঁচাতে। ভাই এটা বিদেশি কোনো কবুতর নাকি?
ঢাকায়
ক্রস টাইপের কবুতর এখানে একটা। জি ভাই, কোবরা টেডি নর, দেখে বুঝতে পেরেছি ক্রস টাইপের কোন একটা কবুতর।
কোবরা টেডি নর,
পিওর না, পিওর না হলেও কবুতরটা কোবরা টেডি নর ভাই বলছে। দেখতে পাচ্ছেন পাখা মূলত ভালো আছে, যে পা, এই যে চোখ, চোখটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ আছে। ভাই এটার রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট ছয় ঘন্টা,
ছয় ঘন্টা আপ, ছয় ঘন্টা আপ আছে। এই কবুতরটা চাওয়া দাম কত?
পনেরোশো।
এটা পনেরোশো হলে বেচবে। আর লাস্ট দাম?
লাস্ট দাম এক হাজার।
লাস্ট দাম এক হাজার। ছয় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে ভাই, ছয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে দেখতে পাচ্ছেন। কোবরা টেডি নাকি? কোবরা টেডি নয়, ছয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আচ্ছা চলুন পরবর্তী খাঁচায় যাওয়া যাক। দর্শক এ পর্যায়ে একটা নীলা পিলং কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, রাজশাহী গিরিবাজ কবুতর এটা একটা। আহ এটা ভাই নর না মাদি?
নর।
নর কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, রাজশাহী গিরিবাজ কবুতর। এসব কবুতর সচরাচর দুই তিন ঘন্টা করে উড়ে থাকে। ভাই এটা কতক্ষণ পর্যন্ত উড়িয়েছেন আপনি?
ভাই উড়ানি নাই আমার।
উড়ানো নয় আপনার, এটা আপনার এটা উড়ানো নয় ভাইয়ের। আহ বাজি টাজি দেখেছেন?
না ভাই,
বাজিও দেখেনি। আচ্ছা এটা চা দাম কত ভাই?
চা দাম ভাই জোড়া আপনার জোড়া আছে, মাঝে আছে,
মাদিও আছে।
মাঝে জোড়া ছয়শো টাকা।
এই যে এটা জোড়া নাকি? এই দুটা জোড়া ছয়শো টাকা। মানে কোনোটার রেজাল্ট আপনি জানেন না?
না, মাদিরার রেজাল্ট জানা আছে, মাদিরা
মানে মাদিরা কিরকম খেল আছে, বাজি আছে?
হ্যাঁ ভাই আছে ভালো।
বাজি কিরকম করে?
আপনার দু তিনটা মনে করেন রাপাট দেয়
দু তিনটা করে বাজি করে, নটটা দেখা নাই। ছয়শো টাকা হলে সেল করবেন। লাস্ট দাম কত?
ভাই, লাস্ট দাম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা হলে সেল করবেন লাস্ট দাম। আচ্ছা ঠিক আছে। আর এখানে ভাই ভালো বাজি আলা কবুতর আছে কোনো? উড়ন বাজি আলা? এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক ধরনের গিরিবাজ কবুতর আছে। এটা মনে হচ্ছে বিদেশি কবুতরের বাচ্চা।
হ্যাঁ
এটা কি কবুতরের বাচ্চা? এটা
ভাই, টেডি আর কালচে কর।
টেডি আর কালশিয়া।
হুম,
টেডি আর কালশিয়ার ক্রসের কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ এগুলা। এটা
না
কিরকম ভাই এটার রেজাল্ট আছে?
ভাই, রেজাল্ট মনে করেন চার পাঁচ প্লাস আছে।
মানে এর মা বাপকে, এর মা বাপকে চার পাঁচ প্লাস আছে। আর একে উড়ানো নাই, একে উড়ানো না।
না, জিরো বাচ্চা বুঝতে পারছেন না, খুব নামছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এটা কত হলে সেল করবেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা হলে লাস্ট দাম সেল করে দেবেন চারশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে তো মূলত সব ধরনের ভালো ভালো কবুতরই ছিল, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চলুন সামনের দিক যাওয়া যাক।
দর্শক, এ পর্যায়ে একটা লাল পিলং কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, রাজশাহী গিরিবাজ কবুতর। দেখতে পাচ্ছেন পাখা কাটা আছে। আহ এই যে ছোট ভাইয়ের কবুতর। ভাই এটা তোমার কবুতর? এটা ছোট ভাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, মতি চোখ বলে থাকে বলে থাকি আমরা এটাকে, রাজশাহী গিরিবাজের মতি চোখের কবুতর। ভাই এটার রেজাল্ট কেমন আছে? দুই ঘন্টা প্লাস। বাজি আছে খেল? বাজি নাই। কবুতরটা দেখতে পাচ্ছেন, চোখটা দেখেন, খেয়াল করুন দর্শক, এসব কবুতরের এসব কবুতরের চোখের কবুতর খুবই ভালো হয়। বাজি থাকতে পারে, মানে দেখোনি বাজি না, দুই ঘন্টা পর্যন্ত ভাই বলছে ওড়ানো আছে, কিন্তু বাজি নাই। দেখতে পাচ্ছেন পাটা, এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন দর্শক, এসব কবুতর ভালোই উড়ে থাকে মাশাআল্লাহ। পাহা কাটা আছে। ভাই এটা কত টাকা হলে সেল করবেন আপনি? দুইশো টাকা। শুধু দুশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক, এরকম একটা অসাধারণ একটা কবুতর পেয়ে যাবেন হাট থেকেই। আহ কবুতরটা দুশো টাকা চাওয়া দাম, ফিক্সড ফিক্সড দুশো, আর দরদাম হবে না, আর দরদাম হবে না, ফিক্সড দুশো টাকা। আর একটা কবুতর আছে ভাইয়ের কাছাতে, আহ এটাকে ছিমা বলে থাকে রাজশাহীর ভাষাতে, ছিমা কবুতর, ছিমা। দেখতে পাচ্ছেন পাখা। এটা ধরা নাকি? ধরা, মানে এটা ধরার সময় কিরকম রেজাল্ট করেছে?
এ বসেছিল একবার,
বসেছিল দিয়ে নেমে গেছে, নেমে গেছে। কবে ধরা ভাই এটা?
এক সপ্তাহ এক সপ্তাহ।
হ্যাঁ, এক আধ সপ্তাহ আগে ভাই ধরেছে। নর কবুতর এটাও, এটা নর কবুতর। কত টাকা হলে সেল করবেন এটা? এটাও দুশো। ভাইয়ের খাতাতে এভারেজে দুশো টাকা হলে কবুতর সেল হয়ে যাবে সবই। ভাইয়ের বাসাতে কতগুলো কবুতর আছে? সত্তরটার মতন। একাই পালেন না আপনার সাথে অন্য কেউ আছে? বড় ভাই আর আপনি মিলে একসাথে একত্রে পালেন কবুতর। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। চলুন পরবর্তী খাঁচায় যাওয়া যাক। শুধু দর্শকের পর্যায়ে আপনাদেরকে একটা রাজশাহী গিরিবাজ কবুতর দেখাচ্ছি, হলুদ চোখের আহ নর কবুতর। ভাই নর না এটা? নর মাদি। হ্যাঁ দেখে বুঝতে পারলাম এটা মাদি হওয়ারই কথা। এটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা পিলং জলজ চোখের বলে থাকে, এর মানে হলুদ চোখ মানে জলজ চোখ বলে থাকে রাজশাহীর ভাষাতে। দেখতে পাচ্ছেন পাহা কাটা, বর্তমানে বাহ্যিক সিজন তো এই জন্য রাজশাহীর অধিকাংশ মানুষই পাহা কেটে রাখে কবুতরে। দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। রাজশাহী গিরিবাজের হচ্ছে চোখই, চোখটা হচ্ছে সবসময় অন্য হয়ে থাকে, কোনো সময় চোখ ডিফারেন্ট হয়ে থাকে অনেক সময়। এই কবুতরের চোখটা হলুদ চোখ, সাদা মাদি কবুতর দেখতে পাচ্ছেন পাহা কাটা। ভাই এটার রেজাল্ট কেমন আছে? এটার রেজাল্ট কেমন আছে ভাই? এটার রেজাল্ট কেমন আছে? দুই তিন ঘন্টা পর্যন্ত উড়ান আছে, জোড়াও আছে। ওটা নর নাকি ভাই এটা? দাঁড়ান দর্শক, একটু আপনাদের নরটাও আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা মাদিটা, নরটা আছে। এরপর যে আপনাদেরকে ওই ওইটারই নট দেখাচ্ছি আমি, ওই কবুতরটারই নট, একদম সেট কবুতর দেখতে পাচ্ছেন, পাহা কাটা। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরটার ব্যালেন্স দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ উড়বে সব। ভাই এটার রেজাল্ট কেমন আছে নটটার?
সেম ভাই, জোড়া এক জোড়াই উড়ে,
এক জোড়ায় উড়ে না বা বাসার কবুতর নাকি? বাসার কবুতর দেখতে পাচ্ছেন কবুতরটাতে এক কয়েকবার ডিম বাচ্চা করানো আছে, দেখতে পাচ্ছেন এখানে ফুলে আছে হালকা, গিরিবাজ কবুতর। আহ মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। ভাই এটা চা দাম কত ভাই?
জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা হলে উনি সেল করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রাজশাহী গিরিবাজ কবুতর। এই যেখানে মাদিটা আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া, জোড়া এক হাজার টাকা হলে একদম সেট কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক হাজার টাকা হলে আপনারা রাজশাহী কাটাখালি হাট থেকে কিনতে পারবেন। আর একটা সবুজ কবুতর আছে, ওটা দেখানোর চেষ্টা করবো। এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে দর্শক আপনারা, সবুজ একদম রাজশাহীর ওল্ড ব্লাডের কবুতর, একটা পাখা কাটা আছে এটাও। এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চোখটা মতি চোখ এটার একদম। এই কবুতরটা অনায়াসে একটা ভালো কবুতর দেখে বোঝা যাচ্ছে। ভাই এটা কয় ঘন্টা মধ্যে উড়েছে? এটা ধরা আছে। এটা ভাই কতদিন আগে ধরেছেন? তিন চার মাস আগে ধরেছেন। ধরার সময় ভাই কিরকম রেজাল্ট করছিল? ভালো কবুতর। এটা রাজশাহীর হচ্ছে অতি পুরাতন কবুতর একটা সবুজ, এই দেখতে পাচ্ছেন পাখা কাটা আছে এটারও। এটা ভাই কত হলে সেল করবেন? চারশো টাকা ফিক্সড। চারশো টাকা উনি চাচ্ছেন, ফিক্স না, দামাদামি করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক রাজশাহী গিরিবাজ কবুতর, এই দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা। এসব কবুতর মাশাআল্লাহ অনেক, এই যে দেখতে পাচ্ছেন রং করা, কারো বাসার মনে হয় ভালো কবুতর মিস করেছে, বাসায় নামতে পারেনি দিয়ে পড়ে গেছে। এরকম অনেক কবুতর আপনারা হাটে আসলে পাবেন, যেগুলো হচ্ছে মানুষের বাসার ভালো কবুতর হাটে আসলে মিস হয়ে পড়ে যায়, কাটাখালি হাটে পেয়ে যাবেন। চলুন পরবর্তী খাঁচায় যাওয়া যাক।
কতটা ভালো।
হম, এটা দেখে মনে হচ্ছে দর্শকের পর যে আপনার একটা সবুজ দোবাজ কবুতর দেখতে পাচ্ছেন, সবুজ দোবাজ নর না ভাইটা, সবুজ দোবাজ নর দেখতে পাচ্ছেন, আংটা পামুচ আছে, মতি চোখ এটা।
নর ভাই।
ভাই এটা রেজাল্ট কেমন আছে ভাই?
রেজাল্ট ভাই দেখিনি, কিন্তু সন্ধ্যার দিকে আমার বাজেটের আমার বাসায় ফেলাই।
মানে সন্ধ্যার দিক ধরেছেন এটা, মানে রিসেন্ট বাজে এটা ফেলে দিয়েছে, রিসেন্ট রিসেন্ট নাকি?
হ্যাঁ, বাজেটের
রিসেন্ট দেখতে পাচ্ছেন দর্শক কবুতরটা মানে বাসা মিস করার জন্য মনে হয় অনেক সন্ধ্যা হয়ে গেছিল, বাজে তেড়ে কবুতরটা ফেলে দিয়েছে, এর জন্য বাসা মিস করেছে। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
তিনশো টাকা ভাই,
তিনশো টাকা চাচ্ছেন ভাই। দরদাম করা যাবে? দরদাম করা যাবে। লাস্ট কত?
লাস্ট আড়াইশো টাকা ভাই।
লাস্ট আড়াইশো ফিক্সড একদমই। দেখতে পাচ্ছেন সবুজ দোবাজ নর কবুতর একটা, এটা কবুতরটা ভালো আছে, কবুতরটা উড়বে উড়ালে, ভাইয়ের ধরা কবুতর, আপনারা কালেকশন করলে কবুতর ভালো ভালো কিছু একটা রেজাল্ট করতে পারবেন। সবুজটা ভাই কিরকম এটা?
সবুজটা ভাই পুরানা নাই, একাই বসেছিল ভোরে এসে।
এটা এটা একা এসে বসছিল।
হ্যাঁ, একাই এসে বসে।
ও এটা ভাইয়ের, এটাও ভাইয়ের ধরা, মানে ম্যাক্সিমাম কবুতরই ভাই ধরা নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব ধরা কবুতর আছে।
সব মানে ভাই আসলে ধরা কবুতর মূলত আনে। এটা রাজশাহীর একটা পুরাতন গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, চোখটা খেয়াল করবেন, এসব কবুতরের চোখে বোঝা যায় যে রাজশাহীর একটা পুরাতন ভাব আছে, চোখে বোঝা যায় যে পাখা দেখতে পাচ্ছেন বাঁধা আছে। ভাই এটা নর মাদি তো নাকি? নর, এটাও নর, হ্যাঁ এটাও নর।
নর ভাই, নর।
কত হলে সেল হয় ভাই এটা?
এটা আড়াইশো টাকা চাওয়া ভাই,
এটা আড়াইশো টাকা ফিক্সড, ফিক্সড আড়াইশো, আড়াইশো একদম ফিক্সড।
আড়াইশো ফিক্স।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সবুজ কবুতর ধরে, সবুজ হচ্ছে নীলামুশকিও তো বললে অনেকে, দেখতে পাচ্ছেন এসব কালারের জন্য, এই যে দেখতে পাচ্ছেন ভালো কবুতর, আসলে উঠবে এসব কবুতর। আচ্ছা ভাই, ভাই বাসা থেকে কোনো এটা ভাই এটা বাজিয়ালা নাকি?
না ভাই, এটা আমার বুড়া কবুতর পাওয়া গেছে।
ও আচ্ছা, এটা এটা হাট থেকে কালেকশন করলেন আপনি?
হ্যাঁ ভাই,
এটা উনি হাট থেকে কালেকশন করলেন। আসলে আসলে আপনারা এরকম অনেক কবুতর পেয়ে যাবেন যে হাটে অনেকে ধরে সেল করে দেয়, তো পাহা কবুতর পাহা কাটা আছে দেখতে পাচ্ছেন, ভাইয়েরই কবুতর হাটে পেয়েছে এসে।
বাসার কবুতর।
আচ্ছা ঠিক আছে ভাই, বাসা থেকে তো কবুতর সেল করেন না? করেন?
হ্যাঁ হয়।
আচ্ছা ভাই নাম্বারটা বলেন আপনার।
Zero one three two one Five eight five four six.
Zero one three Two one zero five eight five four six. যে ভাইয়ের নাম কি?
Sabbir.
Sabbir. ভাইয়ের কাছে ভালো কবুতর পাবেন, এর জন্য ভাইয়ের নাম্বারটা দিলাম, আপনারা অবশ্যই কালেকশন করবেন। এটা এটা আবার সেল না, এটা হচ্ছে ভাই কালেকশন করেছে বাসাই কবুতর।
বাসার।
চলুন পরবর্তী খাঁচায় যাওয়া যাক। দর্শকের পর্যায়ে আপনার হ্যাঁ দর্শকের পর্যায়ে আপনার একটা জাগদবাজ ন্যাংটা কবুতর দেখতে পাচ্ছেন।
এই দাঁড়া দাঁড়া।
এটা একটা যে রাজশাহী গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, পাটা খেয়াল করেন এবং চোখটা দেখুন, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটা নর না?
মাদি।
এটা মাদি? এটা মাদি কবুতর। আমার দেখে প্রথমে নর মনে হয়েছে, আসলে নরমুখা মাদি টাইপের। হ্যাঁ, প্রথমে মিস করেছি আমি। ভাই এটা কিরকম রেজাল্ট ভাই এটার?
এটা হলো আপনার দুইটা জোড়া বারোশো।
মানে মানে উড়ন কিরকম, বাজি টাজি
ওরন আপনার হলো রানিং এ বাজে।
রানিং এ বাজি করে এটা নাকি? এটা মাদি কবুতর।
না, এটা নর, এটা নর, এটা মাদি ভুলে গেছে, এটাই নর।
আচ্ছা, আমি আমি প্রথমে ভেবেছি এটা নর, ভাই বলেছে মাদি। আচ্ছা বোঝা যায় না, একই কালারের সেট কবুতর তো, এই জন্য মিসমার্ক হয়ে যায় আসলে, মিসমার্ক থেকে থেকে। দেখতে পাচ্ছেন নর কবুতর একটা, এটা গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর মানে রানিং এ খেলে খেলে নাকি এরা?
গেরি ভাই রানিং এ তিনটা চারটা সুরকিদের বাদ দেবে উপরে উঠে।
রানিং এ তিনটা চারটে সুরকি ধরে, মানে আপনার চলতিতে খেল মারবে, মানে হচ্ছে উড়ন উড়ন্তি অবস্থায়।
না না, উড়ন্ত অবস্থায় হলো পিটা না খেয়ে।
হ্যাঁ হ্যাঁ উড়ন্তি অবস্থায় পিটা খেল দেখতে পাচ্ছেন দর্শক। আর একটা মাদিটা আছে, মাদিটা আপনাকে দেখানোর চেষ্টা করবো আমি। ভাই মাদিটা একটু দেখাবেন কষ্ট করে। দেখতে পাচ্ছেন মাদিটা দেখুন দর্শক, অনেক সুন্দর কবুতর, জাগদবাজি ন্যাংটা ধরে। এটার দু চোখা আছে, মানে এই চোখটা কালো, এই চোখটা সাদা, আর নরের দুই চোখই সাদা আছে দেখতে পাচ্ছেন। সেট কবুতর এক কথায়। ভাই জোড়া কত টাকা যাচ্ছেন? বারোশো টাকা। বারোশো টাকা হলে জোড়া নিতে পারবেন রাজশাহী কাটাখালি হাট থেকে। মাদিটার রেজাল্ট জানা আছে ভাই?
হ্যাঁ, মাদিটা ছয় ঘন্টা সাত ঘন্টা, আমার বাড়িতে সাত ঘন্টা পর্যন্ত মাদিটা উড়ে,
মানে কালারিং কবুতর অনুযায়ী সাত ঘন্টা পাঁচ প্লাস উড়িয়েছেন আপনি, তাহলে তো অনেক ভালো রেজাল্ট আসলে এক কথায়।
আর নটা পাঁচ ঘন্টা উড়ে।
নটটা পাঁচ ঘন্টা পর্যন্ত উড়েছে, আর মাদিটা সাত ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। ভাইয়ের ভালো কবুতর তো তাহলে বাসা সবচেয়ে মানে বেস্ট কবুতর নিয়ে এসেছেন ভাই। ভাই তোরা মানে ফিক্স নাকি? ফিক্স বারোশো হলে সেল করবেন। ভাই একটা মুসালদম কবুতর দেখতে পাচ্ছি এখানে, আহ চোখটা দেখাবো দর্শককে। এরপর একটা এটা ঢাকায় কবুতর, ঢাকায় মুসালদম, ঢাকায় মুসালদম দেখতে পাচ্ছেন। একটু ফাটা আছে যে একটা পাখা সাদার কারণে এটা ফাটা, এই দেখতে পাচ্ছেন। এই পাশে আবার ক্লিয়ার আছে, ন্যাচগিলা এই যে সাদা, সবই সাদা, কালো না, কালো নাই। ভাই এটা ভাই কিরকম রেজাল্ট ভাই এটার?
পাঁচশো ভাই, পাঁচশো টাকা
হ্যাঁ পাঁচশো টাকা। মানে এর মানে রেজাল্ট কেমন?
রেজাল্ট ভাই হলো উড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা উড়ে।
ছয় ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত উড়ে রেজাল্ট আছে ভাইয়ের। এটা পাঁচশো টাকা হলে সেল করবেন, ফিক্সড ফিক্সড।
ঠিক পাঁচ।
একটা মুসালদম কবুতর দেখতে পাচ্ছেন দর্শক রাজশাহী কাটাখালি হাটে। ভাইয়ের কবুতর সবই ভালো আছে। ওই জোড়া মানে কালারিং কবুতর ভাই বেশি নাকি বাসাতে ভাই? দর্শকের পর্যায়ে আপনাদেরকে একটা আর একটা খাঁচায় দর্শক এসেছে, এই খাঁচাতে বেশ কিছু রাজশাহী গিরিবাজ কবুতর আছে দেখতে পাচ্ছেন। এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি প্রথমেই, সবুজ বান্ডু নর, নেচ কাটা আছে। ভাই কুমার কবুতর নাকি এটা তোমার? এটা কবুতর এটার ভাই রেজাল্ট কেমন এটার? দুই ঘন্টা উড়ে। বাজি আছে নাকি? নেচ কাটা আছে? বাজি নাই কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এটা নর কবুতর, এটা নর কবুতর দেখতে পাচ্ছেন। বাসার নাকি এটা?
ভাই এটা বাসার কবুতর নাকি তোমার? এটা বাসার না ধরা? এটা দেখতে পাচ্ছেন একটা ধরা কবুতর, আমি দেখে বুঝতে পেরেছি যে পাখা বাঁধা আছে এই কারণে দেখতে পাচ্ছেন পাখা বাঁধা কবুতরটার, ধরা কবুতর, রাজশাহী গিরিবাজ। চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পায়ে একটা একটা সুন্দর চুরি পড়ানো আছে। কারো মনে হয় ভাষার ভালো কবুতর, নামতে পারেনি, মিস করেছে। কত টাকা যাচ্ছেন ভাই এটা? দুশো ফিক্সড, ফিক্সড দুশো টাকা হলে একটা দর্শক সবুজ কবুতর কিনতে পারবেন আপনারা এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর একটা মুশ এরপর যার একটা মুশকি কবুতর দেখতে পাচ্ছি দর্শক আপনারা, রাজশাহী গিরিবাজ কবুতর। এই যে দেখতে পাচ্ছেন পাখা, পাখাটা মূল না, এখানে মূল তুলা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পাখা আছে, জলস্থক আছে, জলস্থকা কবুতর একটা, এটা রাজশাহী গিরিবাজ কবুতর নর এটাও। এসব কবুতর আপনারা হাটে আসলে দু তিনশো টাকা চারশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর কবুতর, এটা নর কবুতর একটা। এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এই যে ব্যালেন্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যে পা পা চোখ। ভাই এটার রেজাল্ট কেমন আছে? এটা ধরা নাকি? এটাও এটাও ধরা কবুতর ভাইয়ের। এটা কত হলে সেল হবে? এটা কত হলে সেল হবে, মানে বিক্রি করবেন কত? দর্শক এ পর্যায়ে দেখলেন আপনাদেরকে আমি কাটাখালী হাটের বেশ কিছু কবুতর দেখানোর চেষ্টা করলাম। এই হাটে মূলত গিরিবাজ কবুতরের সংখ্যা বেশি হয়ে থাকে, ফেন্সি কবুতর নাই, গোল্লা কবুতরও কম উঠে থাকে, গোবিন্দ কবুতরও নাই, সব ধরনের গিরিবাজ কবুতর উঠে থাকে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এর জন্য আর আজকে বড় করবো না, এখানে শেষ করে দেবো। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এক হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন আশা রাখবো দর্শক। আর আমি বারবার বলবো, আপনারা যারা বাহির থেকে আসবেন অবশ্যই দর্শক আপনারা সতর্কতা অবলম্বন করে কবুতর কিনবেন। হাটে প্রতারণার শিকার অনেকে হয়ে থাকেন, আমি চাই না আপনারা প্রতারিত হন। হাট থেকে অবশ্যই কেনার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন। বিভিন্ন ধরনের মানুষ এখানে থাকে তো, সবাই ভালো খারাপ মিলে হচ্ছে মানুষের সমাগম আর কি। আপনারা যখন কবুতর কিনবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আজকে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে কারণে আজকে এখানে শেষ করে দেবো। ভিডিওটা দ্বিতীয় পার্টে করবো অবশ্যই। কাটাখালী হাটের আপনারা আর একটা ভিডিও পাবেন, পার্ট দুই কাটাখালী। অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক এবং হচ্ছে কমেন্ট করবেন, কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। খুবই ভালো ভালো কিছু কবুতর দেখানোর চেষ্টা করলাম। আরও বেশ অনেক কবুতর আছে দর্শক, আপনারা কিনে কখনো শেষ করতে পারবেন না। দেখেন অনেক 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 কবুতর, প্রচুর, এক কথায় মানে প্রচুর সমাগম হয় মানুষের এখানে, শেষ করা যাবে না কিনে। এই যে ওপাশে কবুতর আছে, এ পাশে, মানে প্রচুর হাজার হাজার লোক প্রতি শুক্রবারে এখানে সমাগম হয়, একটা মিলন মেলা কবুতর প্রেমীদের। অবশ্যই দর্শক যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই দর্শক, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।